আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আজকের টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট। আপনি মালয়েশিয়ার কোন শহর থেকে এই ভিডিও দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। MBN মালয়েশিয়ান বাংলা নিউজ প্রতিদিন এই দুটি আপডেট প্রচার করে যাচ্ছে, কাজে আমাদেরকে সাপোর্ট করুন। আজ বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশি টাকায় পঁচিশ টাকা bank to bank, cash pick up বাইশ টাকা। মালয়েশিয়াতে রয়েছে N B L money transfer, C B L money transfer, Ria money transfer, Lotus permit money transfer, Agrani remittance house, T M L remittance centre, InstaPay wallet, Western Union এবং লুলু রেমিটেন্স। প্রত্যেকটি এক্সচেঞ্জ কোম্পানির রেট কিছুটা কম বা বেশি থাকে। আপনি কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা। এখানে উল্লেখযোগ্য হচ্ছে অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আপনি ফাইভ পার্সেন্ট প্রণোদনা পাচ্ছেন। বাংলাদেশের জনতা, সোনালী, ফার্স্ট সিকিউরিটি, ইসলামী ব্যাংক, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাওয়া যায়। এনবিএল মানি ট্রান্সফার থেকে জনতা ব্যাংকে পিন নাম্বারে পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাওয়া যায়। এগুলো আপনি কনফার্ম করে নেবেন। এর বাইরে আরও অগণিত এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করে এই সমস্যাটির সমাধান করতে পারেন আপনি। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা নানান পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনি কনফার্ম করে নেবেন প্রণোদনার ব্যাপারে এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নিতে। মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন, যে তথ্যটি আপনার মনে রাখতে হবে, মালয়েশিয়ায় পাচ্ছেন আপনি সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং মালয়েশিয়ার লোকালভাবে তৈরিকৃত গোল্ড। প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানিরা গোল্ডের মজুরি মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে, যা আপনার জানার প্রয়োজন। এতে করে আপনি প্রতারিত হবেন না বা আপনার ঠকার সম্ভাবনা কমে যায়। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনানব্বই রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একশো উনপঞ্চাশ রিঙ্গিতে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দুইশো নয় রিঙ্গিত, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দুইশো আটষট্টি রিঙ্গিত, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিনশো তেরো রিঙ্গিত, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিনশো উনত্রিশ রিঙ্গিত, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিনশো আটান্ন রিঙ্গিত। সারা মালয়েশিয়াতে গোল্ড একই রেটে পাওয়া যায়।